মাত্র 80 টাকা থেকে গেঞ্জি মাল শুরু, মাত্র 80 টাকা। হাফ হাতার রেটে ফুল হাতা, ফিক্সড রেট 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
ধরো মাত্র 80 টাকা থেকে গেঞ্জি মাল শুরু, মাত্র 80 টাকা থেকে শুরু।
আচ্ছা মাত্র 80 টাকা ভাই।
ইনশাল্লাহ আমার দোকানে আসলে আর কোথাও যেতে হবে না। জগতে কি চান আপনি?
আচ্ছা এই
ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইন প্রত্যেকটার মাত্র একটা করে মাত্র স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
মালের কোয়ালিটি গুলো 100 100, 120 টাকা। এবারে হারিকেন, ব্যবসা হারিকেন, এবং মাল বেচার পর এটা ফলের চাই পেঁচা সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
180 টাকা পিস, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পাবেন একমাত্র গেঞ্জির হাতে।
এই যে মাত্র
এগুলো আছে 120 টাকা, প্রত্যেকটা ছবি তোলা আছে।
কালার হবে 6টা করে, সাইজ মাত্র ফ্যান্সি আইটেম।
110, দেখছেন 280,
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 280। উঠিও আছে ভাই
মাত্র 280 টাকা পিস।
মাত্র। এই গেঞ্জি রাত ভাই কই, গেঞ্জি রাত ভাই কই ভাই?
কেমন আছেন ভাই?
ভাই আসি তো ভালো, আরো ভালো আছে। আপনার সবে এসে ভাই কি ধামাকা দিচ্ছেন ভিউয়ার্সদের?
মাত্র 80 টাকা থেকে শুরু ভাই গেঞ্জি, মাত্র 80 টাকা থেকে শুরু, তাও আবার চারটে সাইজ, চারটে সাইজ, মাত্র 80 টাকায় একমাত্র গেঞ্জি রাহাতি সম্ভব, কারণ আমি অল টাইম ভাইরাল, আর ভাইরালের জন্য আমার ভিডিওটা সেরা হয়ে যায় ইনশাআল্লাহ, সেরা হয়ে যায়।
মাত্র 80 টাকা, চারটে সাইজ ভাই, সবাই দেয় 90, আপনি দিচ্ছেন 80, কারণ কি ভাই? আচ্ছা আচ্ছা, ভাইরালের জন্য কি সেরা হয়?
এই যে 100% কটন ফেব্রিক্সের ভিতরে চারটা সাইজ, S, M, L, XL।
আচ্ছা,
দেখেন কালার দেখেন, খালি কালার দেখলে হবে না, মালও দেখতে হবে ভাই।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলা। আচ্ছা মালও দেখতে হবে এগুলা।
মাত্র 80 টাকা থেকে শুরু, মাত্র 80, 90, 100, 110, মোট চারটা সাইজ পাবেন
এই বড় মাল দিচ্ছেন কত ভাই? ভাই এইগুলো তো অন্য সময় হাফ হাতাই বিক্রি করে সেম রেটে ভাই, আর আজকে ফুল হাতে দিয়ে দিচ্ছেন কারণ কি ভাই?
ভাই। আজকে ঝলক দিব, ঝলক ঝলক। আপনার চ্যানেল থেকে যারা একটু এইগুলা দেখবে
আচ্ছা আচ্ছা, ঝলক দিবেন, কেউ দিবেন না নজর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
তাদের শীতের কালেকশন সম্পর্কে আইডিয়া হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন দেবে আপনার সবাই ভাই। হ্যাঁ ভাই।
ইনশাআল্লাহ। সব আইটেম হয়ে গেছে। এখানে টুপি আছে, তারপর সুইপ শার্ট, কলারওয়ালা, তারপরে বিশেষ করে যে নানারা পরে যে হাই গলা গুলগলা, হাই গলা গুলগলা, কালার অসংখ্য কালার, পুরা হাউসফুল একদম স্টক, সব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, টুপি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নানারা পরে। হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, আমরা এই মুহূর্তে আছি কোন জায়গায় ভাই?
Dhaka Sadarghat ladies park market 147 নম্বর দোকান, গেঞ্জির হাতের ভাইরাল কালেকশনে চলে আসবেন, পেয়ে যাবেন আইটেম।
আচ্ছা, গেঞ্জি রাতের ভাইরাল কালেকশন, 147 নাম্বার দোকান।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, কালেকশন গুলো দেখেন তো ভাই, কথা না বাড়িয়ে ভাই।
এখন আপনাকে কালেকশন দেখাবো একদম হাফ হাতার রেটে ফুল হাতা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন হাফ হাতার রেটে ফুল হাতা।
হাফ হাতার রেটে ফুল হাতা পেয়ে যাবেন আমার দোকানে।
আচ্ছা আচ্ছা,
ফিক্সড রেট 120 টাকা, 120 টাকা ফুল হাতা পেয়ে যাবেন।
মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, পিন গুলো দেখেন।
প্রিন্টগুলা দেখেন একদম ওয়াও।
আচ্ছা আচ্ছা, শীতের যত কালেকশন দরকার সব কালেকশন কি আপনার এখানে আছে ভাই?
ইনশাল্লাহ আমার দোকানে আসলে আর কোথাও যেতে হবে না।
আচ্ছা ইনশাল্লাহ কোথাও যেতে হবে না।
আমার দোকানে একদম গেঞ্জির জগতে কি চান আপনি, গেঞ্জির জগতে কি চান,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এভরিথিং A to Z সবই আছে। হ্যাঁ ভাই।
সবই একদম গেঞ্জির হাতের দোকানে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ডিজাইন গুলো দেখেন।
ডিজাইন দেখছেন, Wow design.
আচ্ছা, একদম ওয়াও ডিজাইন।
এই এত ডিজাইন একমাত্র গেঞ্জির হাতেই সম্ভব, এছাড়া কোথাও এত কালেকশন পাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেনই না।
আচ্ছা, অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এই ডিজাইন দেখেন,
দেখছেন ডিজাইন? এগুলো প্রত্যেকটা একটা করে খালি স্যাম্পল আপনাকে দেখাচ্ছি ভাই, প্রত্যেকটার মাত্র একটা করে মাত্র স্যাম্পল দেখাচ্ছি, বুঝছেন?
দেখাচ্ছি ভাই। আচ্ছা, এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার বান্ডেল আছে তো, প্রত্যেকটার বান্ডেল আছে, 6টা করে কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটা মালে বান্ডিল আছে এরকম, তিনটা সাইজ আছে।
আমাদের মালের কোয়ালিটি গুলো 100 100, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা,
আচ্ছা, কোয়ালিটিগুলো 100 100, মাত্র 120 টাকা। এই যে দেখেন, মাত্র 120 টাকা।
120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 120 টাকা মাত্র। এই যে দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখেন।
দেখছেন ডিজাইন দেখছেন? এই যে হারিকেন ধরে দিলাম এবারে, হারিকেন ব্যবসা, হারিকেন, হারিকেন ধরেছেন মাত্র 120 টাকা।
আচ্ছা, ব্যবসায়ী হারিকেন বানাইতেছেন ভাই, মাত্র 120 টাকা।
যারা পাইকারি বিক্রি করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মাল নিবেন এবং মাল বেচার পর এটা ফলের রেজাল্টটা কি দিবেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দেখেন, সঠিক জায়গায় আসবেন তাহলে কিন্তু ভিউয়ার্স বিজনেস করে অবশ্যই সাকসেস।
এই যে কি চাই, পেঁচা, এই যে পেঁচা, সব আছে, সব আছে, সব পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন সবই আছে। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স।
দেখছেন কালার?
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটা কালার দেখাইছি মাত্র, এটা 6টা কালার আছে, মাত্র 120 টাকা,
6টা কালার আছে। এই যে দেখেন মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। কালার গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি দিব কালার,
আচ্ছা, কালার এই মানে 3 বছরের ভিতরে পিনগুলা কিচ্ছুই হবে না।
কিছুই হবে না। প্লাস্টিক প্রিন্টের মাল আপনি কামড়ে তুলতে পারবেন না, এগুলো অরিজিনাল প্লাস্টিক প্রিন্টের মাল ইনশাল্লাহ।
আচ্ছা, কামড়ায় তুলতে পারবে না,
মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
আপনারা জায়গা মতো আসতে হবে ভাই। গেঞ্জির হাত মানে কিছু আনকমন এবং খুব স্ট্যান্ডার্ড জিনিস পাবেন একমাত্র গেঞ্জির হাতে।
অবশ্যই অবশ্যই,
আনকমন কিছু রাখবেন দোকানে, বেচে ইনশাল্লাহ আবার আসবেন।
এই যে দেখেন, অবশ্যই অবশ্যই আপনার এখানে ভাই মাত্র 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু, 350 টাকা দামের পর্যন্ত গেঞ্জি আছে আমার কাছে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলা প্রাইস ভাই পরে বলবো, কারণ আগে কম দামে দেখা শুরু করি, তারপর আস্তে আস্তে এদিকে যাই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে যাবো।
এগুলো আছে 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখছেন? আপনারা জায়গা মতো আসতে হবে।
এই যে দেখেন, অবশ্যই
কিনা যদি লাভ করতে পারেন তাহলে বেচেও লাভ করতে পারবেন, বেচেও ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
বেচাও ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
এবং প্রত্যেকটা কালার পাবেন 6টা করে। দেখছেন ডিজাইন?
প্রতিটা মালে কালার হবে 6টা করে।
প্রত্যেকটা ছবি তোলা আছে, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, প্রতিটা মালে কি বান্ডিল আছে না ভাই?
প্রত্যেকটা মালের বান্ডেল। এই যে দেখেন নানা দাদার মাল, 120 টাকা, 120 টাকা মাত্র, 6টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 120 টাকা। আচ্ছা আচ্ছা, কালারগুলো কই ভাই?
এই যে কালার দেখছেন?
এই যে দেখেন কালার। আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন।
এই যে আমার ম্যানেজার আছে, ম্যানেজারে দেখান একটু, সে আছে, হ্যাঁ আমি আছি, সে আছে।
আচ্ছা, এনে কি ম্যানেজার নাকি? আচ্ছা আচ্ছা,
যে কোনো টাইমে ফোন দিবেন ইনশাল্লাহ 1000 টাকা জমা করবেন, মাল পৌঁছে যাবে আপনাদের দোকানে ইনশাল্লাহ।
আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ পৌঁছে।
তবে জায়গা মতো আসতে হবে, জায়গা মতো আসতে হবে, তাইলে আপনারা ভালো কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো কিছু পাবে ইনশাআল্লাহ।
এই যে আপনাদের এখন দেখাচ্ছ গুলগলা মোটা কাপড়ের ভিতরে, মোটা কাপড়ের ভিতরে
আচ্ছা, এই যে দেখেন গোল গলা।
এই দেখেন, মানে এগুলো একটা পরলে ভাই শীত আর লাগবে না।
শীত আর লাগবে না ভাই এগুলা ভাই, একদম বড় লোক থেকে শুরু করে মধ্যবিত্ত যারা আছে সবাই এগুলা জামার নিচে পড়ে।
আচ্ছা, সবাই জামার নিচে পড়ে।
জি জি, হাই গলা গুলগলা আছে, 3 সাইজ 110 টাকা,
কিং সাইজ মাত্র 110।
110, 3 সাইজ 110।
এই যে দেখেন হাইনি গলার মধ্যে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, গুলগলা আছে, হাই গলাও আছে। এটা হচ্ছে গুলগলা, আর এই যে হাই গলা,
আচ্ছা, এগুলো গোল গলা। এই যে হাই গলা, হাই গলা কত করে ভাই?
হাই গলা একই দাম 110 টাকা 3 সাইজ, 110 টাকা 3 সাইজ।
আচ্ছা, 110 টাকা।
এদিকে দেখেন কালার গুলা দেখেন, এই যে কালার ভাই, এগুলা কালার আর কালার সব লোকের রাখছে।
এই যে দেখেন সবই কি কালার নাকি ভাই? আচ্ছা, সব কি লুকায় রাখছেন নাকি কালার?
কাস্টমার হলে ফোন দিবে, চলে যাবে ইনশাল্লাহ দোকানে।
ইনশাল্লাহ আপনার ঠিকানা চলে যাবে ইনশাল্লাহ।
এবং আরো কিছু একটু ফেন্সি আইটেমের ভিতরে চলে যায়, ফেন্সি আইটেমের ভিতরে দেখছেন, ওরে ডিজাইন, ডিজাইন রে ভাই।
আচ্ছা, ফ্যান্সি আইটেম। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, প্রিন্টগুলো কি উঠে যাবে ভাই?
আরে দেখেন আপনি তো প্রমাণ, উঠাতে পারলে উঠার কোনো সিস্টেমই নাই।
মানে উঠার কোনো সিস্টেমই নাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 280, মাত্র 280,
মাত্র 280। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা, একদম একদম 280 টাকা।
এটাও সেম প্রাইস, মাত্র 280। এই যে দেখেন
আপনারা যদি জায়গা মতো না আসতে পারেন তাইলে ভাই ব্যবসা করে মজা পাবেন না, ব্যবসা করে মজা পাবেন না।
ব্যবসা করে মজা পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভাই 280 টাকা নিয়ে এগুলো কত টাকা সেল করতে পারবে?
দেখছেন 280 টাকা। এগুলা ভাই চোখ বন্ধ করে মনে করেন 400 450 টাকা বিক্রি করে।
চোখ বন্ধ করে সেল করতে পারবে।
হ্যাঁ, এগুলা সাইজ আছে এল এক্সেল, তিনটা করে সাইজ, এম এল এক্সেল সাইজ মেলানো আছে, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা মালের সাইজ আছে।
এগুলো আছে 280,
এই যে দেখেন মাত্র 280।
280, অনলি 280 টাকার ভিতরে পেয়ে যাবেন ফেন্সি আইটেমের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, দোকানের ঠিকানা আছে, যে কোনো মাল সমস্যা হবে ইনশাল্লাহ মাল রিটার্ন নিতে পারবেন অবশ্যই।
মাল রিটার্ন নিতে পারবে ইনশাআল্লাহ।
এখন আপনাদের কাছে চলে যাব চায়নার ভিতরে।
এই যে দেখেন চাইনা।
দেখছেন কত বেচবেন, কত বেচবেন?
আচ্ছা আচ্ছা, চাই কত বিক্রি করে?
999।
999 নিয়ে কত বিক্রি ভাই?
আরে আপনাকে ধরে দেবো মাত্র 320 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, 320 টাকা নিয়ে 999 টাকা কিন্তু সেল।
এগুলো হলো ফিক্সড প্রাইস। গোপন তথ্য ফাঁস করে দিলাম আজকে, গোপন তথ্য ফাঁস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি মাত্র 320 টাকা।
দেখছেন অনলি 320 টাকা, অনলি 320 টাকার মধ্যে পেয়ে যাবেন সুপার চায়না কোয়ালিটির মাল।
এই যে দেখেন একদম সুপার কোয়ালিটি মাল,
320, 320, অনলি 320।
320 মাত্র।
এগুলো আছে অনলি 320,
এই যে দেখেন মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন মাত্র 320 টাকা।
320 টাকা, 320 টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 320 টাকা, Same price.
এইগুলো same price.
Design ভাই, ডিজাইন দেখালে তো ভাই রাত পার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবারে শীতে প্রায় 2000 কালেকশন ইনশাল্লাহ স্টক লট করা আছে।
তবুও দোকান শেষ হবে। আচ্ছা, 2000 পিস স্টক আছে ভাই,
পিস না, 2000 কোয়ালিটি, 2000 কোয়ালিটি স্টকের হিসাব আসবে পরে।
2000 কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এগুলো হলো 2000 স্যাম্পলের মতো আছে।
এই যে কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স।
দেখছেন ডিজাইন, দেখছেন?
আচ্ছা, ডিজাইন গুলো দেখেন।
এই দেখেন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন।
এখন আরেকটু ভাই ভাইরাল কালেকশন গুলো দেখাই দিই, কি বলেন?
আচ্ছা, আরো ভাইরাল কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন 350।
মাত্র 350।
জি ভাই, আমরা ওই যে কম দামে না, আমরা গুণগত মান দিক দিয়ে আমাদের কোয়ালিটি 100-100 হতে হবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
ওই পচা মাল বিক্রি করবো না যেন বদনাম আসে। এটা আছে 350, মাত্র 350।
এই যে দেখেন মাত্র 350 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই।
এরপরে ভাই গেঞ্জির হাতের যে ভাইরাল কালেকশন 120 টাকা পিস, মাত্র 120 টাকা পিস।
আচ্ছা মাত্র 120 টাকা পিস,
কালার পাবেন 6টা, 6টা কালার পাবেন।
6টা কালার।
ডিজাইন হলো একটা, এই একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখেন।
ভাই 120 টাকা সম্ভব এই ফুলাতা গেঞ্জি?
আচ্ছা আসলে কিন্তু এত কমে তো পসিবল না ভাই।
আপনিই বলেন ভাই, পসিবল না, একমাত্র গেঞ্জির হাতের মাধ্যমে সম্ভব ইনশাল্লাহ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এটা আছে 120 টাকা। আমাদের মাল ইনশাল্লাহ দেশে এবং দেশের বাইরে পর্যন্ত চলে যাচ্ছে আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন,
ইনশাল্লাহ 10টা থেকে 12টা দেশে ইনশাল্লাহ আমাদের মাল যায়।
10টা থেকে 12টা দেশে পেয়ে যায়।
12টা দেশে ফোন দেয় যে রাহাত ভাই, এই কারণ এই যে সব রেট বলা আছে, ডিজাইনও দেখতেছে, খালি 1-2 হাজার টাকা কন্ডিশন করে আমরা মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, মাল পাঠিয়ে দিই
এগুলো আছে 260 টাকা, 260 টাকা একটু দামের ভিতরে, মাত্র 260 টাকা,
মাত্র 260 টাকা ভাই। আচ্ছা একটু দামের মধ্যে। আচ্ছা আচ্ছা, মাত্র 260 টাকা ভিউয়ার্স দেখেন।
260 টাকার ভিতরে ডিজাইন দেখছেন, 260 টাকা।
এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার চেকের মধ্যে।
রং কোষ কিছু উঠবে না ভাই, গ্যারান্টি, কিছু উঠবে না।
আচ্ছা কিছুই উঠবে না ভাই।
এই যে হুডি মাল চলে আসছে, একদম ভাইরাল কালেকশন, মাত্র 280 টাকা পিস।
আচ্ছা হুডিও আছে ভাই, মাত্র 200। মাস্ক নাকি ভাই? মাস্ক।
মাস্ক হুডি মাস্ক আছে, আবার এই যে টুপিতে আস্তর আছে, টুপিতে আস্তর দেওয়া, অনলি 280 টাকা পিস, 280 টাকা পিস।
আচ্ছা আস্তর আছে। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 280 টাকা পিস,
খালি ফোন দিবেন যে রাহাত ভাই কি আছে আমি দেখাই দিব ইনশাআল্লাহ।
দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই যে মাত্র 280 টাকা পিস, মাত্র 280 টাকা পিস।
মাত্র 280 টাকা পিস ভাই। আচ্ছা আচ্ছা,
আপনারা খালি ফোন দিবেন ইনশাল্লাহ মাল পৌঁছা দেয় তো আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন সব জায়গায় আমাদের মাল পৌঁছা দেয়।
সব জায়গায় আপনার মাল পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
খালি 1-2 হাজার টাকা কন্ডিশনে জমা করবেন আর আমরা ইনশাল্লাহ মাল পৌঁছা দেবো, দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আপনাদের ইনশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন।
দেখছেন কালার দেখছেন ভাই, বেশি কিছু দেখা লাগে না, অল্পতেই বুঝে নিতে হয় যে গেঞ্জির হাতের দোকানে কি আইটেম আছে, কি কি আইটেম আছে, খালি অল্পতে একটু নলেজ নিলে হয়ে যায়।
আচ্ছা কি কি ধরনের কালেকশন আছে আপনারা পাবেন।
তবে আমি বেশি খুশি হব আপনারা যদি আমার শোরুমে চলে আসেন, দেখলেন 2000 ডিজাইন আছে, এর ভিতরে বাছাই করে আপনারা নিলেন।
আচ্ছা আচ্ছা, এই যে
কারণ কি যখন আপনারা ভিডিওতে মাল নেন তখন কিন্তু ভাই দায়িত্বটা আমাদের উপরে পড়ে যায়, তখন আমরা সবচেয়ে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই অবশ্যই।
তারপর আল্লাহ তাআলার ইচ্ছা, রিজেকের মালিক আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি।
ইনশাল্লাহ আপনারা চলে আসবেন 147 নম্বর দোকানে, চলে
আচ্ছা আচ্ছা, মাত্র 147 নম্বর দোকানে কিন্তু ভিউয়ার্স আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
147 নম্বর দোকানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের এই আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধরনের কিন্তু ভিউয়ার্স শীতের পোশাকের
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, প্রত্যেকটা মালের ছবি তোলা আছে, লাগলে আবার ছবি পাঠাবো। 10টা থেকে 10টা ডিজাইন বাছাই করে আপনারা ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
পছন্দ করে নিতে হবে ভাই। কেউ না আসতে পারলে কি ভিডিও কলের মাধ্যমে কি এই চমৎকার পণ্যগুলো কি দেখে দেখে নিতে পারবে ভাই?
জি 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 ইনশাল্লাহ ভিডিও করে ফোন দিলে আমরা মাল দেখাইতে পারবো। তবে মাল নেওয়ার মন মানসিকতা রেডি হয়ে যে আজকে হ্যাঁ মাল নিবো, গেঞ্জি রাহাত ভাই থেকে প্রিপারেশন নিয়ে বসবেন, মাল দেখাবো, 100 100 পছন্দ হবে, শুধুমাত্র পাইকারি
আচ্ছা আচ্ছা, বাংলা আচ্ছা 100 100 পছন্দ হওয়াই লাগবে। আচ্ছা ভাই, 510 টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার মালও তো পাঠিয়ে দেবেন। হ্যাঁ ভাই।
ইনশাল্লাহ। ভাই আমাদের নীতিটা হলো সবচেয়ে বড় জিনিস, আমরা নীতিটা নিয়ে ব্যবসা করতেছি সুনামের সহিত, আজকে 20 বছর সুনামের সহিত ব্যবসা করতেছি।
কোনো 9-6 ইনশাল্লাহ পাবেন না এবং কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ভাই সর্বশেষ ভাই আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
সর্বশেষ লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট আসবেন, লঞ্চ টার্মিনালের সাথে লেডিস পার্ক মার্কেটে 147 নাম্বার দোকানে চলে আসবেন। আসলে এই গেঞ্জির হাতের এই ভাইরাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
147 নম্বর দোকান।
জি ভাই, আর স্ক্রিনশটের নাম্বার দেওয়া আছে, সবচেয়ে ভালো হয় সদরঘাটে সেই স্ক্রিনশটের নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আজ আমার ম্যানেজার আছে, সে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে বা আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো, টেনশন করার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা রাহাত ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।